বৈশাখ মাস মানেই রবি ঠাকুর, আর রবি ঠাকুর মানেই বৈশাখ মাস। শুধু বৈশাখ কেন, সারা বছর, সারা দিন, সারা রাত আমার rabindranath. জন্ম থেকে মৃত্যু, সুখ হতে দুঃখ, আনন্দ হতে বিষাদ, আমার rabindranath. কবিপক্ষ পড়ে গেছে, তাই কবিকে শ্রদ্ধাঞ্জলি জানাবো তাঁরই লেখা ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া জন্মান্তর কবিতাটি আবৃত্তি করে। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাই বা গেলেম বিলাত, নাই বা পেলেম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পড়াই গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরশ পরে, ওরে ওই যে দধিমন্ত ধ্বনি উঠল ঘরে ঘরে, হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরশ পরে, ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে পার পার আধার হলো কালিন্দির কোলে, ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরীর পরে, হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে, ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে। মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে, যবে দোলার ফুলরসি দিবে নিপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে, মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে।
আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালব না আধার দেশে সুসভ্যতার আলোক। যদি ননি ছায়ার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।